তালিন শহরের পুরনো অংশে নিগুলিস্তে চার্চ দেখতে গিয়েছিলাম। এটা 1300 শতকে প্রায় 1230 সালের দিকে জার্মান বণিকদের দ্বারা প্রতিষ্ঠিত। প্রথমে এটি ছিল একটা গির্জা এবং দুর্গ, যেখানে মানুষ শুধু প্রার্থনা করতো না, বরং আক্রমণ হলে নিরাপত্তাও পেত। চার্চটি মূলত সেন্ট নিকোলাস, জাহাজ এবং নাবিকদের রক্ষাকর্তা হিসেবে ধর্মীয়ভাবে পরিচিত। এই নিকোলাসের নামে চার্চটি উৎসর্গ করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 সালে সোভিয়েত বোমাবর্ষণে এর অনেকাংশ ধ্বংস হয়। বর্তমানে এটি আর চার্চ হিসাবে ব্যবহার করা হয় না, বরং এটা একটা আর্ট এবং মিউজিয়াম আর কনসার্ট হল হিসাবে ব্যবহৃত হয়। এখানে এস্তোনিয়ান আর্ট মিউজিয়ামের সংগ্রহ বিখ্যাত কিছু অংশ আপনারা দেখতে পারবেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হলো জার্মান শিল্পী বার্নথ নোখকের ডান্স অফ ডেথ, ডান্সে ম্যাকব্রে চিত্রকর্ম। নিগুলিস্তে মিউজিয়াম নামে পরিচিত এই স্থাপনাটি মধ্যযুগীয় ধর্মীয় শিল্পকর্ম, ভাস্কর্য, পেইন্টিং এবং গির্জার রৌপ্য সামগ্রীর এখানে প্রদর্শনী আছে। এটা একটা অর্গান আর কনসার্ট ও ক্লাসিক্যাল মিউজিকের অনুষ্ঠানের একটা স্থাপনা হিসেবেই এখন বর্তমানে বেশি পরিচিত। চার্চটির ভেতরে স্থাপত্য গথিক শৈলীর উঁচু টাওয়ার, লম্বা লম্বা খিলান আর রঙিন জানালা দেখে মনে হয় যে আকাশ ছুঁয়ে ফেলবে। আর ভেতরে ঢুকলে বিশাল হল আর এর আলো ছায়ার মিশ্রণ অদ্ভুত একটা অনুভূতি তৈরি করে।